ভারতীয় সংস্কৃতিতে বন্য প্রাণীর অস্তিত্ব শুধু জঙ্গলেই সীমাবদ্ধ নয়, মানুষের নিয়মিত জীবনচর্চা, আচার অনুষ্ঠান আর লোককথার সাথেও তারা জড়িয়ে আছে। আর সেই সম্পর্কের মধ্যে হাতি যেন এক অবিচ্ছেদ্য সঙ্গী। মানুষের চোখে হাতির দর্শন সৌভাগ্যের প্রতীক। এই ভিডিওটি ধারণ করা হয়েছে মানস ন্যাশনাল পার্কের বাঁশবাড়ি রেঞ্জের বুড়িবাড়ি ওয়াচ টাওয়ার থেকে। আসলে এই ওয়াচ টাওয়ারের পাশেই আছে Salt lick. জঙ্গলে বহু ওয়াচ টাওয়ারের কাছে থাকে Salt lick, অর্থাৎ প্রাকৃতিক লবণ সমৃদ্ধ মাটি। প্রাণীরা শরীরের প্রয়োজনীয় খনিজ পূরণ করতে সেখানে আসে। ঠিক যেমন মানুষ বাজারে যায়, বন্যপ্রাণীরা আসে এই নুনের বাজারে। জলাশয়ের আশেপাশেও ওয়াচ টাওয়ার থাকে। প্রাণীরা যখন জল পান করতে আসে, পর্যটকরা তখন তাদের জীবনযাপনের এক ক্ষুদ্র অথচ অপূর্ব দৃশ্য প্রত্যক্ষ করতে পারে নিরাপদ দূরত্বে থেকেই। এই দিনটিতে তেমনই আমরা সৌভাগ্যবান ছিলাম। সামনে উপস্থিত হলো হাতির একটি বিশাল পাল। শান্তভাবে তারা নিজেদের মতো ঘাস ছিঁড়ে খাচ্ছিল। কিছু পরে দৃশ্যটিতে এলো এক শৃঙ্গ গণ্ডারের একটি দল। গণ্ডারের দল কাছাকাছি চলে আসতেই পালের একটি বড় হাতি স্পষ্টই অখুশি হলো। মুহূর্তেই দেখা গেল সেই মহিমা, শুঁড় উঁচিয়ে গণ্ডারদের দিকে তেড়ে যাওয়া। টান টান জীবনের ছন্দে চলা জঙ্গল এমন সব মুহূর্তেই তার রূপ কিছুটা মেলে ধরে আমাদের মতো বহিরাগতদের সামনে। সব মিলিয়ে ওয়াচ টাওয়ারের নিরাপদ আশ্রয় থেকে প্রকৃতির এই অপার নাটকীয়তা দেখা সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা, যা আমাদের বন জঙ্গলের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আর টানকে আরও গভীর করে দেয়।